প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দুটি ব্যাংকের জন্য মহা সুখবর, সেটি কি আড়াই হাজার কোটি টাকা ছাপিয়ে দুই ব্যাংককে দেবে বাংলাদেশ ব্যাংক। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, তারল্য সংকট থাকা দুইটি ব্যাংককে থেকে সরাসরি সহায়তা দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। টাকা ছাপিয়ে ইসলামী দ্বারা সোশ্যাল ইসলামী ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংককে দেওয়া হবে। আগের সপ্তাহে এসব ব্যাংক থেকে আবেদন আসলেও বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর তাতে অনুমতি দিয়েছেন। বাংলাদেশ ব্যাংকের পরিচালনা ও সহকারী মুখপাত্র Shahriar Siddique B D news twenty four dot কমকে বলেন, সোশ্যাল ইসলামী ব্যাংকে দেড় হাজার কোটি টাকা ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে এক হাজার কোটি টাকা সরাসরি তারল্য সহায়তা দেওয়া হচ্ছে। এটা হাই পাওয়ার্ড মানি কিংবা টাকা ছাপিয়ে দেওয়া হচ্ছে বলা যায়, জামানত ছাড়াই এ তারল্য সহায়তা দেওয়া হচ্ছে। গত বছর পাঁচই আগস্টের পর রাজনৈতিক অবস্থা পরিবর্তনের সঙ্গে সঙ্গে ব্যাংক খাতে সংস্কার শুরু হয়। ক্ষমতার পালাবদলের পর দুই ব্যাংক সহ সাতটি ব্যাংকের পরিচালনা পরিষদের নিয়ন্ত্রণ হারায় আওয়ামী লীগের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এস আলম গ্রুপ। সে সময় বাংলাদেশ গভর্নর পদে নিয়োগ দেওয়া হয় আহসান এইচ মনসুর। গভর্নরের দায়িত্ব পাওয়ার পরেই তিনি এস আলমের নিয়ন্ত্রণে থাকা পরিষদের ব্যাংকগুলো তারল্য সহায়তা দেওয়া বন্ধ করে দেন। এরপর থেকেই ইসলামী ধারার ব্যাংকগুলোর তীব্র তারল্য সংকট তৈরি হয়। ব্যাংক বন্ধ হয়ে যাবে এমন গুজবে ইসলামী ধারার ব্যাংকগুলো থেকে গ্রাহকরা আমানত উত্তোলন করা শুরু করে। তখন এসব ব্যাংকের তারল্যের উপর এক ধরনের চাপ তৈরি হয়। এমন অবস্থায় সে সময় প্রথমে আত্মব্যাংক থেকে তারল্য সহায়তা নেওয়ার প্রস্তাব দেয় বাংলাদেশ ব্যাংক। তবে এটি ফলপ্রসূ না হলে দু হাজার চব্বিশ সালে নভেম্বরে বাংলাদেশ ব্যাংক থেকে ছয় ব্যাংকে সাড়ে বাইশ হাজার কোটি টাকা তারল্য সহায়তা দেওয়া হয়। গভর্নর আহসান এইচ মনসুর সাংবাদিকদের সম্মেলনে বলেছেন, টাকা ছাপিয়ে তারল্য সহায়তা দেওয়া হয়েছে। তবে তিনি এ দাবি করেছেন যে একদিকে বাংলাদেশ ব্যাংক সরাসরি তারল্য সহায়তা দেওয়া হয়েছে যা ছাপা টাকার সমতুল্য, আবার এর বিপরীত কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংকের বিলের মাধ্যমে এসব টাকা ব্যাংকগুলো থেকে উঠিয়ে নিচ্ছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন মোহাম্মদ সাইফুল আলম তথা এস আলম, আর সোশ্যাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন তার জামাতা বেলাল আহমেদ। নভেম্বরে সাড়ে বাইশ হাজার কোটি টাকার সহায়তা দেওয়ার পরও কেন্দ্রীয় ব্যাংক থেকে সহায়তা নিয়েছেন এসব ব্যাংক। এর মধ্যে এসআইবিএলকে পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে সাড়ে ছয় হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। এছাড়া টাকা ছাপিয়ে ন্যাশনাল ব্যাংকে পাঁচ হাজার কোটি টাকা, ইউনিয়ন ব্যাংকে দুই হাজার কোটি টাকা, বাংলাদেশ কমার্স ব্যাংকে দুইশো কোটি টাকা, আইসিবি ইসলামী ব্যাংকে দশ কোটি টাকা, গ্লোবাল ইসলামী ব্যাংকে দুই হাজার কোটি টাকা, এক্সিম ব্যাংকে আট হাজার পাঁচশো কোটি টাকা এবং এবি ব্যাংকে দুইশো কোটি টাকা ধার দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।